জয় মা তারা। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠান হচ্ছে বশীকরণ টোটকা। এই বশীকরণ উপায়টি আপনারা করবেন, কারা করবেন, কিভাবে করবেন, কোন দিন করবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না, কারণ ভিডিওতে সম্পূর্ণ বলা থাকে। তারপরেও আপনারা ফোন করে আমাকে জিজ্ঞেস করেন অনেকেই, কিভাবে করবেন, কোথায় রাখবেন, যেগুলো রাখার ব্যাপার থাকে কোথায় রাখবেন, কতদিন রাখবেন, কিভাবে করবেন ইত্যাদি ইত্যাদি জিজ্ঞেস করেন। তো সেই কারণে বলবো সমস্ত কিছু ভিডিওতে বলা থাকে সম্পূর্ণটা। তো আপনারা ভালো করে আগে শুনুন, একবারে বুঝতে না পারলে দুবার তিনবার ভিডিওটা চালিয়ে ভালো করে শুনে নেবেন, দেখে নেবেন, তারপরে করবেন। অবশ্যই কাজ হয়। মনে 100% বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে যে কোনো কাজ করবেন, দেখবেন কাজ হবে। আর এটা তো হবেই একদম। এটা হচ্ছে মোহিনী কামদেব মন্ত্র। এটা হচ্ছে খুবই শক্তিশালী একটা মন্ত্র। কারণ হচ্ছে এই যে বশীকরণের যে মন্ত্রগুলো দেওয়া হয়, বশীকরণের মন্ত্র হচ্ছে খুবই শক্তিশালী একটা মন্ত্র। আর কামদেবের মন্ত্র তো খুবই শক্তিশালী, কারণ কামদেবের মন্ত্র বশীকরণের দেবতা, কামদেব হচ্ছে বশীকরণের দেবতা। তো এই কামদেব মন্ত্র খুবই শক্তিশালী মন্ত্র। কামদেবের মোহিনী মন্ত্র অত্যন্ত শক্তিশালী মন্ত্র, খুবই পাওয়ারফুল মন্ত্র। যে মন্ত্র জপ করতে পারলেই আপনার শরীরের মধ্যে একটা ভাইব্রেশন, একটা পজিটিভ এনার্জি তৈরি হবে। আর আপনার যে কাছের মানুষটা, প্রিয় মানুষটা, যে আপনার সাথে এতদিন ভালো একটা সম্পর্ক ছিল, ভালো রিলেশন ছিল, আপনাকে ভালোবাসত, যোগাযোগ ছিল, সে এখন আপনার থেকে দূরে চলে গেছে, আপনাকে ভালোবাসে না, যোগাযোগ করতে চায় না, কথা বলতে চায় না, আপনাকে ফোন করে না, মেসেজ করে না, সব দিক থেকে ব্লক করে দিয়েছে, এমনকি আপনার সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না, সেক্ষেত্রে সেই জায়গা থেকে আপনি আপনার ভালোবাসার মানুষটিকে ফিরিয়ে আনতে পারবেন। এটা আপনারা করবেন, প্রেমিক প্রেমিকা করতে পারেন, প্রেমিক প্রেমিকার জন্য, প্রেমিকা প্রেমিকের জন্য, স্বামী তার স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য করতে পারেন, বাবা মা তার সন্তানের জন্য, সন্তান তার বাবা মায়ের জন্য, ভাই বোনের জন্য করতে পারেন। এছাড়া শাশুড়ি, বৌমা, ননদ, দেওর যে কেউ কারুর জন্য করতে পারেন, অফিসের বস, কলিগ, যে কারুর জন্য করতে পারেন। ভালোবাসার মানুষ, পছন্দের মানুষের জন্য আপনারা এটা করতে পারেন।
তো এই ক্রিয়াটি আপনারা করবেন। এটা আপনারা যে কোনো শুক্রবার আপনারা তো পড়ুন, এটা শুক্রবার দিন করবেন। আর আপনারা ভোর 3টে থেকে 5টা 45 ভোর এর মধ্যে সময়টা আপনাদের করতে হবে। তো আপনারা এটা যে কোনো জায়গায় বসে করতে পারেন, খাটে বসে করতে পারেন, মেঝেতে বসে করতে পারেন, সোফায় বসে করতে পারেন। কিন্তু মেঝেয় বসে করলে অবশ্যই একটা আসন পাতবেন, আসনের মধ্যে বসে করবেন। আর আপনারা এই মন্ত্রটা পাঠ করার সময় পূর্ব দিকে মুখ করে বসবেন। আর 108 বার এই মন্ত্রটা জপ করতে হবে। যাকে আপনারা এই বশীকরণটা করতে চাইছেন তার নামটা মনে করবেন, তার মুখটা মনে করবেন, সেই ব্যক্তিটাকে মনে করবেন, তার ব্যক্তিটাকে মনে করে সেই ব্যক্তিটার উদ্দেশ্যে তাকে মনে মনে ভেবে কল্পনা করে আপনি এই মন্ত্রটা আমি বলবো, মন্ত্রটা আপনারা 108 বার জপ করবেন। এটা খুবই শক্তিশালী একটা মন্ত্র। বশীকরণের প্রত্যেকটা মন্ত্রই খুব শক্তিশালী, কিন্তু আপনার এই যে কামদেবের মন্ত্র, এটা সবথেকে বেশি শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র পাঠে কেউ বিফলে যায় না। পৃথিবীর যে প্রান্তেই আপনার ভালোবাসার মানুষ থাকুক না, প্রিয় মানুষটি থাকুক না কেন, আপনাকে হয়তো পাত্তা দিচ্ছে না, আপনার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিয়েছে, কোনো রকম যোগাযোগ রাখতে চাইছে না, ফোন করছে না, SMS করছে না, সে দেখবেন আবার আপনার জীবনে ফিরে আসবে এবং আপনার কি আবার বলবে যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি আমার জীবনের সব। আবার তোমাকে ফোন করবে, SMS করবে, ব্লক খুলে দেবে, সমস্ত কিছু করে খুলে দেবে, কন্ট্যাক্ট করবে, ফিরে আসবে আপনার কাছে। যদি স্বামী স্ত্রী হয়, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে খুবই সমস্যা, অশান্তি, ঝগড়া চলছে, এমনকি ডিভোর্স দেওয়ার পর্যন্ত ব্যাপার এগিয়ে গেছে, ডিভোর্সের মামলায় চলে গেছে একদম, যে একে অপরের সঙ্গে সহ্য করতে পারছেন না, একে অপরকে, একে অপরের সাথে থাকতে চাইছেন না, একে অপরকে ডিভোর্স দিতে চান, সেই মতো অবস্থাতেও আপনার স্বামী বা স্ত্রী আপনার কাছে ফিরে আসবে এবং আপনাকে সত্যিই আপনার সাথে আবার সম্পর্কটা মধুর হবে, আবার আপনাদের ভালোবাসা আপনাদের মধ্যে দেখা যাবে এবং একে অপরের সাথে নতুন করে আবার সব কিছু শুরু করতে পারবেন। তো আপনারা এটা করুন, দেখবেন খুবই ভালো একটা মন্ত্র, খুবই ভালো আপনারা কাজ পাবেন। তো আপনারা করে দেখুন, অবশ্যই শুভ ফল পাবেন। মনের মধ্যে বিশ্বাস, ভক্তি, ভরসা রেখে করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা করুন, কোনো অসুবিধা নেই। আপনারা বিছানায় বসে, বললাম তো বিছানায় বসে করতে পারেন, মেঝেতে বসে করতে পারেন। তো এই মন্ত্রটা করার জন্য সকালে উঠে হাত মুখটা ধুয়ে নেবেন আর একটু পোশাকটা চেঞ্জ করে নেবেন। স্নান টান না করলেও চলবে, স্নান করতে পারলে ভালো, স্নান না করতে পারলে পরিষ্কার শুদ্ধ জামা কাপড় পরে অবশ্যই করতে হবে। হাত মুখ ধুয়ে খানিকটা হাত, পা, মুখ, গলা, ঘাড় এগুলো একটু জল দিয়ে ধুয়ে নেবেন। পুরোটা পারলে ভালো, আর নাহলে এগুলো একটু জল দিয়ে নেবেন, ধুয়ে নেবেন, বস্ত্রটা পাল্টে নেবেন, দিয়ে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে মনে বিশ্বাস রেখে করুন, অবশ্যই কাজ পাবেন। এবার তাহলে মন্ত্রটা বলি। মন্ত্রটা আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন, কাগজের বা লিখে নেবেন। লিখে নিয়ে আপনারা সেই ব্যক্তিকে মনে মনে ভাবনা করে, চিন্তা করে, কল্পনা করে আপনারা এই মন্ত্রটা পাঠ করুন। ওম নমো মোহিনী মহামোহিনী অমৃতবাসিনী স্বাহা। তাহলে মন্ত্রটা হলো ওম নমো মোহিনী মহামোহিনী অমৃতবাসিনী স্বাহা। ওম নমো মোহিনী মহামোহিনী অমৃতবাসিনী স্বাহা। ওম নমো মোহিনী মহামোহিনী অমৃতবাসিনী স্বাহা। এই মন্ত্রটা আপনারা 108 বার পাঠ করবেন, দেখবেন কি ভালো আপনারা ফল পাবেন। আপনার ভালোবাসার মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষটি যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, যে আপনার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাইছিল না, যে আপনার সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দিয়েছিল, আপনাকে ভালোবাসতো না, কথা বলতো না, যোগাযোগ পুরো বন্ধ করে দিয়েছিল, সেই মানুষটি আপনার কাছে আবার ছুটে আসবে। সেটা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, যে কেউ হতে পারে। আপনারা করুন মনের মানুষ, কাছের মানুষের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, আর ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।